যে এটা আব্বু, ওই আব্বু কত বড় বন্দুক নিয়ে হাতে দাঁড়ায় আছে।
<laughs> আচ্ছা ঠিক আছে, একটা আচ্ছা পরে পরে রাখো তুমি।
আর এই যে বিল্ডিং এ।
তো মাঝে মাঝে মিহাল আমার ওই ছবি দেখে। মিহাল অসুস্থ ছিল, মাদ্রাসা থেকে ওর নানা ওকে নিয়ে গিয়েছিল, ওরে আবার আজকে মাদ্রাসা থেকে আমি নিয়ে আসছি। যারা বিজিবির ভাইরা আছেন, বিশেষ করে একসাথে চাকরি করেছি, শুধু চাকরি নয়, অন্যান্য যারা আছেন, যারা আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, অনেকেই নক করেন, আমি খুবই দুঃখিত, আপনাদের সকল ফোন রিসিভ করতে পারি না এবং রিপ্লাই করতে পারি না, এই জন্য দুঃখ প্রকাশ করতেছি, আমাকে ক্ষমা করে দিবেন। তো নির্দিষ্ট সময় পর হয়তো আপনাদের সবাইকে আমি ব্যাক করবো। আর যখন ব্যাক করতেছি অনেক সময় মনে থাকে না। এর মধ্যে যারা এই বোর্ডে র্যাঙ্ক লাগিয়েছেন, নায়ক থেকে হাবিলদার হয়েছেন, হাবিলদার থেকে জেসিও হয়েছেন, আমার ব্যাটসম্যানরা সৈনিক হয়েছে, অনেকেই হয়তো সামনের বোর্ড কিংবা পরের বোর্ডে, সরি আমার ব্যাটসম্যানরা ল্যান্স নায়ক হয়েছে, সামনের বোর্ডে কিংবা পরের বোর্ডে হয়তো নায়ক হয়ে যাবে অনেক ব্যাটসম্যান, এরকম আছেন। তো সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, thank you. আমার চাকরির বিষয়ে যে আপডেটটা দিতে যাচ্ছি আজকে সেটা হচ্ছে, আমরা যারা এই কিছুদিন পূর্বে দেখেছেন যে চাকরির বিষয়টা নিয়ে অনেক লড়াই করেছি, একটা সত্যি কথা বলবো, আমার আসলে এখানে চাকরি বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে গিয়ে হারানো সুনাম ও সম্মান ফিরে পাওয়া। আর এখানে আমার যে চাকরিটা গিয়েছিল, আমি কোনো অন্যায় অপরাধ করেছিলাম না, আমার কাছে সব ডকুমেন্টস আছে, দোয়া করবেন। তো চাকরির বিষয়ে একটা ভালো ফলাফল আসতে যাচ্ছে আমাদের সামনে, হয়তো কিছুদিন সময় লাগতে পারে। এখানে অনেকেই আশাবাদী ভালো কিছু। তো আমার যারা সাথী ভাই আছেন, আমার বাহিনীর সহ অন্যান্য বাহিনীর যারা আছেন, সবাই দোয়া করবেন যাতে করে পজিটিভলি একটা রেজাল্ট আসে। অনেকেই বলতেছেন আপনাকে চাকরি দিলে তো আপনি চাকরি করবেন না, এরকম। রিজিকের মালিক আল্লাহ, হোক সেটা 10 টাকা বেতন, কার রিজিক কখন কোথায় কিভাবে রাখছে কেউ বলতে পারবে না। আর আমারও ভাই চাকরি করার এরকম চিন্তা ভাবনা কিংবা ইচ্ছা নাই। তারপরে দোয়া করবেন। আমার সাথে যারা ওই দিন ফাইট করেছিল, এখানে অনেক লোক আছে যারা চাকরি থেকে আসার পর রাজমিস্ত্রির কাজ করতেছে, কিংবা খুব কঠিন মানে হার্ড ওয়ার্কিং করতেছে, দলীয় প্রভাবে চাকরি গেছে, দলীয় কারণে চাকরি গেছে, কমেন্টের কারণে চাকরি গেছে, মিথ্যা কারণ দেখে অনেককে বাড়ি পাঠানো হয়েছে, তার ডকুমেন্টসও আছে আমাদের, আমরা দেখেছি, সেগুলা অনেক দেখানোর চেষ্টা করছি। শুধু একটি কথাই বলবো, আমার জন্য দোয়া করবেন ভাই, যেন আমি আমার হারানো সুনাম সম্মান একদিনের জন্য হলেও ফেরত পাই। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমাকে আপনারা কেউ ভুল বুঝবেন না। আমি কিছুদিন পূর্বে, গত 1.5 বছর হবে এরকম, আপনারা জানেন যে একটা ট্র্যাপে পড়েছিলাম, যেটার সাথে আমি কোনোভাবেই জড়িত নয়, আমার কাছের লোকগুলা মাস্টার প্ল্যান করে এটা করেছিল এবং পরে সব প্রমাণ আমি আপনাদের দেখিয়েছি এবং তার স্বীকারোক্তিও নিয়েছিলাম। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা রিসেন্টলিও আমাকে ভুল বুঝেছেন। আমি এই মিহালে যে আমার পাশে বসে আছে, আমি ওকে রেখেই বলতেছি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো অন্যায় করি নাই, আমার কোনো ভুল নাই, আমার কোনো ত্রুটি নাই। আর আমি কাউকে কষ্ট দিতেও চাই না, বরঞ্চ আমাকে কষ্ট দিয়ে আমার পরিবারটাকে যাকে এই বিষয়ে বলতে চাই না। আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার ভালো করে। আর মানুষ যদি কাউকে ভালোবাসে, ভালোবাসার মানুষকে কেউ কখনো ছোট করে না, অসম্মান করে না, হেয় প্রতিপন্ন করে না। আমি বলেছিলাম যে আমার পৃথিবীতে 4 জন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার মা, আমার বাবা, মিহাল আরেকজন ছিল। তো এখন আর ওইটা নাই, সবচেয়ে বেশি ঘৃণা করি, কিন্তু ভালো তো একসময় বাসতাম। আমি দোয়া করি মন থেকে যে আল্লাহ তাআলা যেন তার ভালো কিছু করেন, জীবনে যেন ভালো কিছু করতে পারে, তাকে যেন মেন্টালিটি প্রবলেম থেকে বের করে, এমনিতেই তার মানসিক রোগী, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি এই যে আমার সাথে যারা চলছে ফিরছে, আমার ফ্রেন্ড বলেন কিংবা দূরের লোক বলেন, কাছের লোক বলেন, সবাই জানে আমি কোনোদিন কখনোই কারো ক্ষতি করি নাই। আমি সবসময় চাইছি আমার শত্রু যে আল্লাহ তাআলা যেন তারও ভালো করে। হয়তো মানুষ টাকা ইনকামের জন্য কিংবা নিজের দোষ ঢাকার জন্য বদনাম করতে পারে, আমাকে দোষারোপ করতে পারে, কিন্তু দেখে নিয়েন কিছুদিন পূর্বে এই যে আইরিন শিকদার নামের এটা প্রায় কমেন্ট করে, <laughs> এর চরিত্রের সমস্যা আছে, এর জন্মগত দোষ। আর জন্মগত দোষ, আমি যদি একটা লাইন বলবো, আমি যদি বিয়ে না করে 100টার সাথে আকাম করতাম, এই যে এই আইরিনের সাথে গেতাম, আইরিনের মায়ের সাথে গেতাম, তাইলে মনে হয় আইরিন খুব খুশি হতো। আইরিনের মতো মেয়েরাই জামাইরে তালাক দেয়, জামাইয়ের সংসার থেকে চুরি করে, ইমোতে প্রবাসীদের সাথে ফ্রিল্যান্সিং করে টাকা কামায়, এরপরে জামাইয়ের যা কিছু থাকে সবকিছু চুরি করে নেয়, বাপের বাড়ি চলে যায়, এবং যা কিছু কিনে দেয় সব চুরি করে। এই হচ্ছে সেই মেয়ে, সেই ফ্যামিলির সন্তান। আমার জন্য দোয়া করবেন। আর thank you. একটি কথা আমি আবারও বলতেছি, আমি এত প্রমাণ আমার কাছে থাকা সত্ত্বেও আমি কিন্তু কারো ক্ষতি করতেছি না, কাউকে ছোট করতেছি না। শুধু মন থেকে বলবো আল্লাহ তাআলা যেন সবার ভালো করে। আর মানুষের সবকিছু প্রমাণ পায় তার কর্মের মাধ্যমে, তার আচরণের মাধ্যমে। এখন পর্যন্ত আমি কোনো অন্যায় করি নাই, আপনারা দেখেনও নাই। মানুষের শোনা কথা যেমন আমি এখন বলি, ওই আইরিনের তিনটা বিয়ে হয়েছে যদি বলি, ওই আইরিন তিনটা পোলার লগে ছিল, হ্যাঁ আমি জানি। এখন কি বলবে? যেমন প্রবাসী এক মেয়ে গিয়েছিল, শুধু বেশি করকর করে, বাড়ি নরসিংদী, বিয়ে হয়েছে চারটা, পরে পেজ খোলা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের পাবলিক ফিগারদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে, মানে ভিডিও ভাইরাল করে, চাপা নাইরা মানে এই পর্যন্ত আইছে। কিন্তু ওই মেয়ে যে চারটা বিয়ে করে হাঙ্গা করে ওই বিদেশ গেছে, আমি কিন্তু এগুলো জানি, কিন্তু আমি কাউকে ছোট করে আমি এগুলো বলি না। আমি জানি বলা মাত্রই তার মুখোশ খুলে যাবে, কিন্তু আমি যেটা চাইছি যে বলতে থাক, সমস্যা নাই, ছোট করুক। যদি কাউকে ছোট করে, মিথ্যাভাবে হেয় প্রতিপন্ন করে, কারো দোষারোপ করে, গীবত গায়, দেখবেন আল্লাহ তো বিচার আছে, কোনো না কোনো দিন, কোনো না কোনো সময়, বেশি সময় লাগবে না, দেখবেন তার সবকিছু বের আসতেছে, সবকিছু বের হবে, সমাজের চোখে, দেশের চোখে সে ছোট হবে। এই যে দেখেন না, আওয়ামী লীগ কত শক্তিশালী একটা দল ছিল এই দেশের, মানে ওনারা কত শাসন করেছে, কত বছর ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার এই দেশ থেকে মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছিল। প্রশাসনিক সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তাদের হস্তক্ষেপ ছিল, কিন্তু টিকে থাকতে পারে না। কিন্তু উনি যে 5 তারিখে দেশ থেকে পালিয়ে যাবে, এই পালানির এক মুহূর্ত 5 মিনিট আগেও সে ভাবতে পারে না যে এই ঘটনা ঘটতে যাচ্ছে। ঠিক যারা মানুষকে ছোট করে, হেয় প্রতিপন্ন করে, মিথ্যা অপবাদ দেয়, তাদের অবস্থা ঠিক এরকম হবে, কখন হবে বলা যায় না। এই জন্যই আমি বলতেছি আমার জন্য দোয়া করবেন। চাকরির বিষয়ে আপডেটটা দিলাম, আমার জন্য নয়, এখানে যারা অসহায় মানুষ আছে, যারা বিনা দোষে চাকরি হারিয়েছেন, তাদের জন্য একটা হয়তো ভালো সুসংবাদ আসতে পারে। দোয়া করবেন, আল্লাহ চাইলে এনি টাইম এনি how ইনশাল্লাহ তাদের হারানো রিজিক কর্ম হয়তো ফিরে পেতে পারে। মন থেকে দোয়া করতেছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি পাবো কিনা, সেই আমারটা বড় বিষয় না, ওনারা পাইলে আমি খুব খুশি। আমি কথা দিয়ে আসছি, যদি ওনাদের উপর আল্লাহ রহমত করে ওনারা চাকরি ফেরত পায়, তাহলে আমি মোহাম্মদ আলম হাসান আমার বাড়িতে গরু জবাই করে আমি ওনাদের আইনে চাকরিতে জয়েন করার পর যখন ছুটি দেওয়া হবে, আমার বাড়িতে আমি অনুষ্ঠান করে খাওয়াবো, অনুষ্ঠান করে খাওয়াবো। এবং যেদিন আমি চাকরি হারিয়েছিলাম, চাকরিচ্যুত হয়েছিলাম, আমার বকেয়া বেতন যা ছিল আমি ওই ইউনিটে বলে দিয়েছিলাম যে মিহাল যখন হয়েছে এই খুশিতে আমাকে ওই টাকা দিতে হবে না, ওই টাকার মিষ্টি ওনাদের খাওয়িয়ে দিন। এই যে আমি লাইভটা করলাম, আমার সাথী ভাইরা হয়তো অনেকেই দেখবেন, যাই হোক আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে মাফ করে দিবেন, আমাকে ভুল বুঝেছেন। আমি শেষ মুহূর্ত পর্যন্ত আমার দাম্পত্য জীবনে প্রবেশ করার পর আমি সুখী হয়ে আপনাদের দেখাবো এবং আমার কোনো দোষ নেই, আমি সেটাও প্রমাণ করে দেখাবো। আমি চুপ করে আছি বলে এই নয় যে আমি অপরাধী, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, এমনটা নয়। আমি নিরপরাধী তাও বলতেছি না, কিন্তু আমার কর্মের মাধ্যমে, আমার কাজের মাধ্যমে এবং মানে আমার কাছে যা প্রমাণ আলামত আছে সেগুলোর মাধ্যমে প্রমাণ করে দিব যে কে খারাপ কে ভালো। কিন্তু হ্যাঁ, আমি কাউকে ছোট করবো না, কাউকে অপমান করবো না, সে যেন বেঁচে থাকতে পারে, সে যেন সুনাম ও সম্মানের সহিত মাথা উঁচু করে এই দেশে বাস করতে পারে। আমি অন্যায় খারাপ কিছু করবো না। আমি সেই ব্যবস্থায় ইনশাল্লাহ চাই যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যেন হেদায়েত আসে, যেন প্রত্যেকটা মানুষ সুখে থাকে। মিহালের জন্য আপনারা দোয়া করবেন। আমি যতদিন বেঁচে থাকবো, যদি সুস্থ থাকি, ইনশাল্লাহ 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 অবশ্যই ভালো কিছু করবো, এটা বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন। আমি এখনো বলতেছি, এই যে আমার অনলাইনে আমার পেজে যতগুলো আইডি আছে, 11টা 12টা পেজ, বড় বড় সবগুলাই প্রায় $30,000 আমার হোল্ড। আমি কিন্তু গত 7-8 মাস হবে আমি কোনো বিল পাই না, বিল পাই না। এই পেজটাও প্রায় 20,000 ডলারের মতো আমার প্রবলেম হয়ে রয়েছে, পাই না, হোল্ড। তো এরপরেও কিন্তু আমি যে যাও কন্টেন্ট দিই, ভিডিও দিই, তা মাঝে মাঝে দিয়ে যাচ্ছি। তো আপনারা বলবেন যে টাকা উপার্জনের জন্য দিচ্ছি, এমনটা কিন্তু নয়। আমি দিচ্ছি যে অ্যাক্টিভ থাকার জন্য মাঝে মাঝে, শুধু এইটুকুই। তবে ইনশাল্লাহ আপনাদের মধ্যে যদি ফিরে আসি, তবে ভালো কিছু করবো, দোয়া করবেন আমার জন্য। আর মিহালের জন্য দোয়া করবেন। মিহাল ওর নানির বাড়িও যায়, ওর নানা ওকে অনেক ভালোবাসে, ওর নানিরাও দেখে, মাদ্রাসায় থাকে, এখানেও থাকে, ঠিক আছে? সকলের প্রতি দোয়া, আন্তরিকতা, ভালোবাসা। সবাই ভালো থাকুক। সালাম, আসসালামু আলাইকুম। বাদশা ভাই, আপনি আমাকে যেটা বললেন না, এই যে আমি লাইভ করছি না, আমার কমেন্ট সেকশনে গেলে 1000 মেয়ে আমাকে ডেট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আপনি আমাকে এটা বলেন কিভাবে? এই কাজ আপনার মতো ছেলেরা করতে পারেন, আপনার মতো লোকেরা করতে পারে। আমি কোনো মেয়ের পিছনে ঘুরি না, এই ওয়ার্ল্ড রেকর্ড বলতেছি, আমার এই জীবনে নাই। আর তুই যদি শর্মিলার দালাল হয়ে থাকিস, ওর সাথে তোর ফিজিক্যালি কিছু হয়ে থাকে, তাহলে তুই বলতে পারিস, সমস্যা নাই। আমি আবারও বলতেছি, তোর মতো ফ্যামিলির বোনেরা, বউয়েরা আমার পিছনে ঘুরে, আমি তোর মতো ফ্যামিলির বউ বোনের পিছনে আমি ঘুরি না। মিনিমাম 1000 মেয়ে মেসেজ দিয়ে রাখছে, সিন করি না। তুই কারে কি গান শিখাইতে আসছিস? হ্যাঁ।